সেদ্ধ করে নিয়েছি, আলু বেশি দিইনি, মটরশুঁটিটাই দিয়েছি। নে বুবুদাকে গুড মর্নিং করে দাও। বাই বাই, রাইমা তো চলে যাবে, বুবুদার সাথে দেখা হবে না। নে প্রজেক্টটা নে। পাম আছে তো সাইকেলে, জয় শ্রী করে নে। গুড মর্নিং বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ একটা সুন্দর ফুল, একটা সুন্দর ফুল না দুটো সুন্দর ফুল দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। এই একটা সুন্দর ফুল যেটা আমার সঙ্গে এখন থাকবে, আর এই একটা সুন্দর ফুল যেটা আজকে বাড়ি চলে যাবে নাকি? হ্যাঁ, আবার আসবে তো? হ্যাঁ আবার আসবে। তো চলো, আকায় রায়মাকে কিছুই হাত দিতে দেয় না। হ্যাঁ রায়মা, শুধু পকেটে হাত ভরিয়ে আকায় দাঁড় করিয়ে দেয় নাকি তোমাকে? আর আকায় সব নিজে নিজেই করে। তো আকায় রায়মাকে হ্যাঁ ওইরকম সোজা করে দেবেন দে। এই ফুলটা খালি নেতি নেতি পড়ে যাচ্ছে, তো ভাই বলছে দিদি দে সোজা করে দিচ্ছি, দেখতে ভালো লাগে। তাছাড়া তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। দেবো?
না।
খুব সুন্দর কালারটা, ক্যামেরাতে অন্যরকম আসছে জানিস, লালটা আসছেই না পুরো একদম।
এমনি জায়গায় কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা নিয়ে আসে এইখানে কেটে।
তো গাছ লাগালেই হয় না গো বন্ধুরা, গাছের অনেক যত্ন করতে হয়। কি আসতে যাচ্ছে? কাঠি।
বাবা রে,
বাবা রে, আকাই আমার ফুল গাছটা সেটিং করে দেবে রে। চলো বুবলার বাবাকে টিফিনটা প্যাক করে দিই, তারপর বাকি কাজগুলো করে নেবো। চিপে যাবে? বুবু দাদা বলবে হ্যাঁ রাইমা কেন আমার ছুরি ফেলে দিয়েছে, এরকম বলবে। তো বন্ধুরা, হ্যাঁ গন্ধ কি ফেলছে ও গন্ধ? ও দাঁড়া, তোর পকেটে হাত ভরে ভরে দেখছো ওর গন্ধ লাগছে। এখন 7টা বাজে, চলো বুবলাতে স্কুল বেরিয়ে গেছে, এবার একটু পরে ভাই রায়মা বেরিয়ে যাবে, তারপর আবার সেই ফাঁকা ফাঁকা আঁকায় সারাদিন। বুবলা তো আস্তে আস্তে সেই 3টে, বুবলার বাবা মাঝখানে একবার আসবে খাবার খেতে। এই আর কি তোমাদের অর্পিতার লাইফস্টাইল তোমরা এখন খুব ভালো করে জেনে গেছো। এখনও কাজে হাত দেওয়া হয়নি কিছু, শুধু বিছানাপত্র গোটানো হয়েছে আর তোমার ফুল তুলে নিই। চলো ফুলটাই তুলে নিই আজকে রাইমাকে নিয়ে নিয়ে। এ রাইমু, চ ফুলটা তুলে নি নাকি?
রাইমা, পিপির সাথে ফুল তুলবে? তুলবে না, তুলবে না, আজ মন খারাপ রাইমার, ঘর চলে যাবে। রাইমার আজ মন খারাপ, ঘর চলে যাচ্ছে।
লেগে যাবে কাতে আমি কি
আর একটু উঠলো না?
না, লেগে যাবে।
ঠিক আছে, হ্যাঁ লেগে যাবে। এগুলো খুবই লাগে, একবার লেগে গেলে গোটায় চারা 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 চারা। ছুরিটা কুড়িয়েছ?
পেলাম না,
পেলে না। যাজ্ঞা যাজ্ঞা জিয়ে নাকি?
রাইমা
যাক ধরুক ওকে। ওখানে একটা খেপা কুকুর আছে, একটা খেপা কুকুর আছে, দেখ। আয় এখানে এসো, ফুল ঠেকিয়ে দেবো, এসো। আয় ফুল ঠেকিয়ে দেবো, আয় চলে এসো তাড়াতাড়ি করে, দেরি হচ্ছে, চলে এসো।
রাইমা এসো,
ওটা ওকে সটিও না, ছিঁড়ে যাবে না তলাটা। না ফুল ঠেকিয়ে দিই, ঠাকুর মঙ্গল করুক। পিপিকে বাই করবে না তো? বন্ধুরা রাইমা এখন বাড়ি চলে যাচ্ছে, বাই বাই। রাইমা আবার আসবে তো? আর রাইমার হ্যাপি বার্থডে, তোমরা সবাই রাইমাকে তাড়াতাড়ি করে হ্যাপি বার্থডে বলে দাও, কারণ পিপি যাবে না রাইমার বার্থডেতে, সেই জন্য। নাকি না যাবে? যাবে, আচ্ছা টাটা, চলো। তো চলো বন্ধুরা, বাড়ি পুরো ফাঁকা, দুদিনের জন্য এসেছিল, এত জমজমাট কি বলবো। এবার আমি আর আমার মিঠুমা, বুবলা স্কুল থেকে সেই 3টে, বুবলার বাবা একবার মাঝখানে আসবে, আমি আর আমার মিঠুমা এবার থাকবো। চলো কাজগুলো সারি। বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে আর মনটাও খুব খালি খালি লাগছে, কিন্তু কি করব বলো, বসে থাকলে তো চলবে না। পৌষ সংক্রান্তি তো চলেই এলো, পৌষ পার্বণ একদিন দুদিন নয়, 3 থেকে 4 দিন এক টানা চলে। আর আমার জোগাড় যন্ত্র বলতে এখনো কিছু সেরকমভাবে করাই হয়নি। তো আজ ওপরের ঘরগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে আর বিছানা টিছানার ওয়ারগুলো সব খুলে রাখলাম, মানে যেগুলো ইউজ হচ্ছে আর কি, ঢাকার কভারগুলো, তারপর তোমার ওপরে যে চাদরটা পাতা থাকে সেইটা। আজকে আর কাচাকুচি হবে না, কারণ আজকে অনেক সময় হয়ে গেছে জানো তো। আর এখনো পর্যন্ত আমার কাজগুলো একটাও হয়নি। মানে ওই যে বললাম, মন খারাপ থাকলে আর কি সব কিছু এলোমেলো লাগে, সাজানো গোছানো জিনিসও কিন্তু দেখবে মনে হয় যেন সব এলোমেলো হয়ে গেছে, যদি মনটা না ভালো থাকে। তো বন্ধুরা এখন বাজে কিন্তু 11টা, আর আমার ঠাকুরঘর, রান্নাঘর, ভাড়াঘর সমস্ত ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি আর দুধটাও গরম হতে দিয়ে দিয়েছি। আর এখন আমি সবজি কেটে নিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, মানে একদমই কিছু রান্না করব না, পাতলা করে মুসুর ডাল করব আর বাঁধাকপির ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। যদিও আমি চিংড়ি মাছ দিয়ে এর আগে কখনো বাঁধাকপি রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম করব। তো তোমাদেরকে বলি যে আমি কিন্তু লাইভে রান্নাটা শেয়ার করে দিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা যারা দেখেছো লাইভটা তারা তো দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই আমার ইউটিউবে লাইভটা দেখে নিও, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম কিভাবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার তরকারিগুলো কাটা হয়ে গেল, আর এখন এবার বাকি কাজগুলো সেরে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে, আর এখন কিন্তু 11টা বেজে গেছে, ওদিকে কলের জলও চলে এসেছে। আর কয়েকটা টুকটাক কাচাকুচি ভিজিয়ে রেখেছি, তো সেটা আমি কেচে নেবো। আর এখনও কিন্তু আমার পুজো করা হয়নি জানো তো, তো মানে কোনো রকম সাজাতেই পারছি না কাজগুলো, যে কিভাবে করব, আগে রান্না সারবো না আগে স্নান করে পুজো সেরে নেব, সেটা বুঝেই উঠতে পারছি না জানো তো। আসলে কি বলতো, সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, আর একা সংসারে যদি একটু সকাল থেকে গুছিয়ে না কাজগুলো করা যায় তাহলে কিন্তু সারা দিন কেটে যায় এই কাজ নিয়ে। তো সেটাই আমি মনে মনে খালি চিন্তা করছি। এই একবার মনে হচ্ছে কি ভাতটা হয়ে গেল আর বাঁধাকপিটা সেদ্ধ হতে দিয়ে চট করে স্নান করে নেবো, কেচে কুচে কলের জল এসেছে, তারপর রান্না করব। তারপর ঘড়িটা যখন দেখছি তখন দেখছি না, এইটুকু সময়ের মধ্যে আমার স্নান পুজো করে তারপর রান্না একটার মধ্যে করতে পারবোই না, কারণ বুগলা বাবা তাকে চলে আসবে। তো সেই ভাবতে ভাবতেই কিন্তু আমি বাঁধাকপিটাও চাপিয়ে দিলাম। আর এদিকে এখন মনে পড়লো যে আমার তুলসী মন্দিরটা ধোয়া হয়নি আজকে। তো দেখো এখন আমি তুলসী মন্দির ধুয়ে নিচ্ছি। আমাদের কাজের বউ কিন্তু কাজ করে চলে গেছে, উঠোনটা ধোয়া হয়েছিল, তো উঠোন ধোয়ার আগে আমি তুলসী মন্দির ধুয়ে নিই, কিন্তু আজকে আর হয়নি। নুন হলুদ দিয়ে বাঁধাকপিটা যতক্ষণে ভাববে ততক্ষণে আমি দেখো কাচাকুচি করতে চলে এলাম। তো এগুলো অনেকক্ষণ ধরেই ভেজানো ছিল, তারপর দেখো এখন আমি কাচাকুচি করে নিচ্ছি। তারপর রয়েছে এখন কলের জল ভরা, আর সব থেকে বড় কথা ঠাকুরের বাসন কুসনগুলোও কিন্তু আজকে ধোয়া হয়নি। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের সুন্দর সুন্দর কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। আয়েশা দিদিভাই লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও, আমি তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে। এই যে আয়েশা দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। এর পরের কমেন্টটি হলো করিশ্মা বাংলাদেশ থেকে লিখেছে, দিদিভাই তোমাদের দেশ অনেক সুন্দর, তোমার ভিডিওতে দেখি খুব ভালো লাগে, তোমার ভিডিওতে যদি আমার ছেলের নামটা নিও তাহলে আমি খুব খুশি হব। আমার ছেলের নাম হচ্ছে রক্তিম। এই যে দিদিভাই তোমার ছেলের নামটা নিলাম, আর তোমার ছেলেকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিও, আর তোমাকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে সংঘমিত্রা। সংঘমিত্রা লিখেছে, অর্পিতা দিদিভাই তোমার নিরামিষ রান্নার রেসিপিগুলো অনেক ভালো লাগে, সাথে কিন্তু আমিষেরও 101 recipe. Thank you so much Sanghamitra, এত আমার মানে প্রশংসা করার জন্য। তো একদিন যদি আমি তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারতাম তাহলে আমার অনেক ভালো লাগতো, কিন্তু সেটা তো আর সম্ভব হচ্ছে না। তো যাই হোক, তোমরা যদি সময় পাও অবশ্যই যদি এদিকে আসো তাহলে আমার সাথে একটু দেখা করতেই পারো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু কাচাকুচি করে মেলে আর এখন আমি নিয়ে নিচ্ছি কলের জল। এর ফাঁকে আমাদের কাজের বউ এসেছিল জলখাবার নিতে। ও তো ঠাকুরের বাসনগুলো দেখে খুব হাসছে, বলছে কাকিমা আজ তোমার কি হয়েছে, এখনো পর্যন্ত বাসনগুলো পড়ে আছে, তুমি আজকে পুজো করবে না? আমি বললাম হ্যাঁ পুজো তো করবো, কিন্তু এখন আমি আগে এই ঘরের কাজগুলো সেরে নিই, তারপর চান পুজো হবে। আর তখনই জিজ্ঞাসা করছে আর রান্না, কারণ ও জানে যে বুবলার বাবা তো খেতে আসে একটার মধ্যে। আমি বললাম রান্না আমি এদিকে বসিয়ে দিয়েছি। বলছে ও তবে ঠিক আছে, একা ঘরে খুব মুশকিল বলো। আমি বললাম হ্যাঁ গো, একা ঘরে খুবই মুশকিল, যদি সকাল থেকে গুছিয়ে কাজগুলো না করা হয় তাহলে তো একদম তাড়া না দেখে নিই। আর কি করব বলো, ওরা বেরোলো, তারপর আমার মনটা খুব খারাপ লাগছিল। আমি একটু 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 করে ওপরে গেলাম, ওপরে আমার অনেকক্ষণ লেগে গেছে জানো তো। সমস্ত মানে ঝাড়াঝুড়ি করলাম, বিছানাগুলো একটু রোদে দিলাম, ওয়ারগুলো খুললাম, এগুলো করতে করতে অনেকটা সময় হয়ে গেছে। আর এখন দেখো আমি চিংড়ি মাছগুলো মনে পড়লো বাছাই হয়নি, তো এখন আমি চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে মাথাগুলো বাদ দিয়ে দিতেই দেখো এখন বিড়ালটা চলে এসেছে খেতে। তো দেখো এই বিড়ালটাকে আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি, কারণ আর একটা করে মুখে করে নিচ্ছে আর ওই সাইডে খাচ্ছে, মানে এক একটা কাজ বেড়েই যাচ্ছে। এবার ওই সাইডে খাচ্ছে মানে ওইখানটাও আমাকে ধুতে হবে, এই আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, এখন আমি এগুলো চটপট করে ধুয়ে নিই। রান্না বান্না সেরে স্নান করে আসলাম, তখন বাজছে 12:45। ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে দেখছি বাবা সকালবেলা থেকে ফুলগুলোই তোলা হয়নি, তো এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তো যাই হোক, মনে হচ্ছে আমার 15-20 মিনিটের মধ্যে পুজোটা হয়ে যাবে, কারণ বুবলার বাবা আসবে একটা 5-10 করে, তারপর এসে পরে চান টান করে, তারপর তো খেতে দেওয়ার পালা। তো সেই জন্য আমি আর তাড়া এখন করছি না, কারণ পুজোটা আমি অনেক ধীরে সুস্থে করতেই পছন্দ করি। তাড়াতাড়ি করে আমার পুজো করলে পরে একদম মনে আমি শান্তি পাই না। তো কলের জল তো বন্ধ হয়ে গেছে, তো পাম্প চালিয়ে দিয়েছি। পাম্পের জলটা ভীষণ গরম বেরোয় জানো তো ঠান্ডাকালে। তো দেখো এখন আমি ফুল টুল ধুয়ে নিয়ে পুজোটা দিয়ে নেব।
কি জ্ঞানী নামে পুজিতে না জানি, রয় যেন নামে মতি মাগো পায় চরণ দুখানি।
নমো নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে।
কালী মাতায় নিবেদিতং।
বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, ডাল আর ভাত। স্নান করেনি, কি খাবো আগে জিজ্ঞাসা করছি। তো বন্ধুরা গো, এখন বাজে হচ্ছে 3টে। তো বুবলা এসেই জিজ্ঞাসা করছে, মামি আজকে কি তুমি রান্না করছো গো? তো ওকে সেটা রান্নার মেনুটা বলে দিলাম, কারণ খাবারের মেনু না শুনে পরে ওর চানও করতে মন হয় না, আর খাবার খেতে বসতেও মন হয় না। তো সকালবেলা অতিরিক্ত ঠান্ডা পড়ার জন্য এখন স্নান করে স্কুলে যেতে পারছে না, এসে পরে করছে। আর আমার আর বুবলার বাবার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো যে বিছানাগুলো রোদে দিয়েছিলাম সেগুলো এখন ঘরে পেতে নিচ্ছি যতক্ষণ বুবলা ফ্রেশ হবে, কারণ স্কুল থেকে এসে ও চটচট করে স্নান করা বা কিছু করতেই চায় না। তো ওগুলো করতে ওর অনেক দেরি হয়। ওকে বললাম আমি ছাদে যাচ্ছি, বিছানা টিছানাগুলো পরিষ্কার করে ওপরে ঘরটা গুছিয়ে আসবো, ততক্ষণে তুই একদম ফিটিং হয়ে নে। তো দেখো এখন আমার কি সুন্দর করে চাদরটা পেতে দিলাম আর এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো চলো এবার বুবলাকে খেতে দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা বলতে অনেকটাই সন্ধ্যে, সেটা হচ্ছে 7:30 বাজছে। আমার একটুখানি ছোলা মুড়ি খাওয়া হয়ে গেছে, চা আমি দেখো করে রেখেছি, খাবো এখন। দুধ বসিয়ে দিয়েছি। আর রাত্রে আজকে হবে রুটি আর কড়াইশুটির ঘুগনি হবে ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে। যেহেতু দিনের বেলা আজকে চিংড়ি মাছ হয়েছিল, তো সে কারণে রাত্রেবেলা আজকে হাঁসের ডিম করব। তো রেসিপিটা তোমাদের সাথে তো লাইভেই শেয়ার করব। আর সমস্ত জোগাড় করে নিয়েছি, তো কি কি জোগাড় করে নিয়েছি দেখে নাও। তো সব থেকে প্রথমে এই দেখো এখানে আমি মটরশুঁটি আর আলু সেদ্ধ করে নিয়েছি। আলু বেশি দিইনি, মটরশুঁটিটাই দিয়েছি। আর হচ্ছে এখানে ধনে পাতা কেটেছি, টমেটো কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করবো বুঝলে, কালারের কোনো দরকার নেই। আর এখানে ধনে জিরে আদা রসুন একসাথে, মানে আদা রসুন পেস্ট করেছি আর ধনে জিরেটা একসাথে সব ভিজিয়ে রেখেছি মশলাগুলো। আর এইখানে এই যে হাঁসের ডিম সেদ্ধ করে নিয়েছি, ছাড়াতে হবে। তো এই আর কি। বুবলা ফোনটা নিয়েছিল, ফোনে একটু কাজ ছিল, ওর পড়া ছিল, তো সে কারণে ততক্ষণে আমি এই কাজগুলো সেরে নিলাম। তাই 7:30টার সময় তোমাদের সামনে এলাম। মানে সন্ধে দিয়ে জামা কাপড় ভাঁজ করা আর এইগুলো সমস্ত জোগাড় করা, আমার নিজের খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। ততক্ষণে ওর হলো, ফোনের কাজটা শেষ হলো। এবার ও অন্য কাজ করছে, ততক্ষণে আমি চলো চাটা খেয়ে নিই, তারপর লাইভে শেয়ার করে দেবো রেসিপিটা। তো দেখো বন্ধুরা, বুবলা বাবা আবার এত রাত্রে সিঙ্গারা নিয়ে এলো, তো এখন সিঙ্গারা খাওয়া হবে। আর এখানে দেখো আমি তোমাদের দেখালাম যে হাঁসের 3টে ডিম সেদ্ধ করেছিলাম, তারপরে দেখো দুটো ডিম আর একটা অমলেট করলাম। তো কিভাবে রান্নাটা করেছি তোমরা লাইভে অবশ্যই দেখে নিও, আমি লাইভে শেয়ার করে দিয়েছি। আর এই 3টে ডিম সেদ্ধর মধ্যে একটা হচ্ছে পচা বেরিয়েছে, এই দেখো ফেলানো গেল, এটাই তো, হ্যাঁ এই দেখো কেমন অবস্থা দেখো, এই দেখো। আগে আমি দেখতাম যে পচা ডিম হলে পরে ডিমটা সেদ্ধ হতো না, এখন আবার সেদ্ধ হচ্ছে, সে ছাতুর মতো হয়ে থাকছে আর গন্ধ উঠছে দুনিয়ার। তো সেই জন্য আর কি। যাই হোক, একদম সাধারণ মশলা দিয়েই করেছি ডিম কারিটা। আর তোমার অল্প একটু চিকেন মশলা দিয়েছি, কালার আসেনি কারণ লঙ্কা গুঁড়ো দিইনি বলে। আর এটাতে খুব গন্ধ করছে, তাই আমি এটাকে ঢেকে রাখলাম। তো চলো সিঙ্গারা খাই এবার। এখন বাজে হচ্ছে 8:10, আর এখন খাচ্ছি সিঙ্গারা। একবার মুড়ি চা সব খাওয়া হয়ে গেল, পোলাবাকে চা করে দিই আর সিঙ্গারাটা খাবো। তো আজকে আমি ব্লগটা সিঙ্গারা খেতে খেতে শেষ করে দিচ্ছি। এখন ভিডিও এডিট করবো একটু, এই আর কি অনেক কাজ আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।